উদয়পুরের রমেশ স্কুলের পঁচাত্তরতম স্থাপনা দিবস পালন করা হয় সাড়ম্বরে। বৃহস্পতিবার দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার চক্রবর্তী। উপস্থিত অতিথিবৃন্দরা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় রমেশচন্দ্র দত্ত এবং পরবর্তীকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রয়াত ধীরেন্দ্রচন্দ্র দত্তের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। মুখ্যমন্ত্রী তার আলোচনায় বলতে গিয়ে বলেন, রমেশ স্কুল শুধু উদয়পুরে নয়, গোটা রাজ্যে এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তেও সমাদৃত। রমেশ স্কুলের ছাত্ররা ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এমনকি বিজ্ঞানী হিসেবেও কাজ করছেন। এটা শুধু উদয়পুরের গর্ব নয়, সারা রাজ্যের গর্ব। তিনি বলেন, এই স্কুলের সুনামকে ধরে রাখার দায়িত্ব এই বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের। এ প্রসঙ্গে রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রসারের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে সমস্ত প্রকল্পগুলি নিয়ে হাতে নিয়েছেন সেগুলি সম্পর্কেও তিনি বিস্তারিত আলোচনা করেন।
আমি এক এক সময় অবাক হই যে ধীরেন্দ্রবাবুর যে দৃঢ়তা এবং অনেক বাধা বিপত্তির পরে কিন্তু এই স্কুলটা স্থাপিত হয়েছিল। কিন্তু যে যেমন একটা জিনিস যদি একবার সৎ পথে যদি থাকা যায় মানুষের, তাকে কিন্তু কেউ আটকাতে পারে না। এবং আজকে ওনাকে স্মরণ করার দিন, ওনাকে শ্রদ্ধা জানানো উচিত। এবং রমেশবাবু এবং ধীরেন্দ্রবাবু দুজনকেই আমরা শুধু না, যারা ভবিষ্যতে এই স্কুল থেকে আসবে, সারা ভারতবর্ষের থেকেও বহু লোক এই রমেশ দত্ত মহাশয়কে জানেন, চিনেন, ওনার সম্পর্কে কথাবার্তাও বলেন। এবং আমার মনে হয় এই রমেশ স্কুল থেকে এখন পর্যন্ত যারা যারা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ওরা মানে নক্ষত্রের একটা গ্যালাক্সি মনে হয়। আগামী দিনে সারা ভারতবর্ষের মধ্যে ওরা যেভাবে নাম করছে। এখান থেকে ক্রীড়াবিদ, আমার আমি যে অ্যাথলেটিক্সে ছিলাম, অ্যাথলেটিক্সের মধ্যেও দেখতাম অনেক আমাদের সাথে যারা ছেলেরা মেয়েরা ছিল, তো তারাও কিন্তু এই স্কুলেরই ছাত্র। এখান থেকে চিফ মিনিস্টারও হয়েছে, আমি খবর পেয়েছি, মন্ত্রীও হয়েছে। এবারে আমাদেরও দুজন তিনজন বিধায়ক এবং মন্ত্রীও এখানকার। মানে এই স্কুলের যে ধারাবাহিকতা মেনটেন হচ্ছে এবং এই রাজ্যের জন্য ওনারা কিন্তু কাজ করছেন, সবচেয়ে বড় বিষয়। এবং অন্যান্য যারা আমাদের জনপ্রতিনিধিরও আপনাদের এই এই শুধু উদয়পুর না, আমাদের রাজ্যের জন্য কাজ করে যাচ্ছেন।
এর আগে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই বিদ্যালয়ের উন্নতিকল্পে বর্তমান সরকার যে সমস্ত কর্মসূচি হাতে নিয়েছে তার একটা রূপরেখা তুলে ধরেন। রমেশ প্রাক্তনীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা এবং রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে উদয়পুর রমেশ প্রাক্তনীর আজীবন সদস্যপদ প্রদান করা হয়। তাদেরকে উত্তরীয় পরিয়ে এবং মানপত্র দিয়ে সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠান উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, এমনকি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী জয়গোবিন্দ দেবরায়ও উপস্থিত ছিলেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।